নমস্কার বন্ধুরা কিছুটা সময় বিরতির পর আজ আবার চলে এলাম পাঠের আসরের নতুন এক পর্ব নিয়ে হালকা শীতের আমেজে আশা করি সবাই ভালোই আছো এই শীত আসা মানেই কিন্তু দুটো জিনিসের শুরু প্রথমত জমিয়ে খাওয়া দাওয়া আর দ্বিতীয়ত শীতের নরম রোদ গায়ে মেখে এদিক ওদিক ঘুরে বেড়ানো আর এই ঘুরতে গিয়েই যদি হঠাৎ করে কোনো পুরনো বন্ধু বা বহুদিন যোগাযোগ না থাকা কোনো প্রিয়জনের সাথে দেখা হয়ে যায় তাহলে তো একেবারে তবে সবসময় এই দেখাটা কি সুখদায়ক হয় জানি না তাহলে চলো এই প্রশ্নের উত্তর খুঁজে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা কবিতায় শুনে দেখো তো উত্তর খুঁজে পাও কি না হঠাৎ দেখা রবীন্দ্রনাথ ঠাকুর রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানে ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জন হুমকে গেল আমার সমস্ত মনটা চেনা দেখলেম দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন সব কথা এর অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে সাথীদের সঙ্গে এক সময়ে আমুল জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললে বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে হলো আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললেন একা